ধর্ম করিস পো পোয়াতি, দুটি ছেলের জন্মতিথি, শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোঁড়া, পাগলার চৌদ্দ পাগলি আট, এই ধরে বছর কাট। অর্থাৎ এর অর্থ হল, যদি ধর্মের কারণে ব্রত উপবাস করতে হয় তবে বছরের মধ্যে অন্তত শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব পরিবর্তন একাদশী আর ভৈমী একাদশী, এই কয়টি একাদশী এবং পাগলার চৌদ্দ অর্থাৎ শিব চতুর্দশী, পাগলির আট অর্থাৎ শারদীয়া মহাষ্টমী এবং দুটি ছেলের জন্মতিথি অর্থাৎ রামনবমী ও জন্মাষ্টমী, এই আট দিন পালন অবশ্যই করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।